কমলাতে।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে সকাল থেকে ব্লগটা শুরু করলাম বাপ মেয়ে দিয়ে। বাপ মেয়ে সকাল থেকে একসঙ্গে টিভি দেখতেছে, খবর দেখতেছে, দেশের অবস্থা পরিস্থিতি সব জানার চেষ্টা করতেছে, গবেষণা করতেছে। বলো, ভিডিওটা শুরু করো।
আজকে আমরা ভিডিওটা শুরু করলাম।
হ্যাঁ হ্যাঁ বলো।
আজকে আমরা শুভ সকাল।
গ্লাসটা খোলা খোলা লাগছে।
আজকে
শুভ সকাল বলো সবাইকে, শুভ সকাল।
সবাইকে শুভ সকাল।
আপনারা কেমন আছেন?
আপনারা কেমন আছেন?
আমরা
বু,
আমরা
দেশে দেশের যে পরিস্থিতি চলছে,
বাথরুমের দরজাটা খুলি দে তো, আদিলে লাগাই দিছি।
দেশে আমরা পুলিশ চলছে,
এই পরিস্থিতিতে আসলে কি হয়
আসলে কি হয়
সেই আতঙ্কে আছি।
যে আপনাকে
আপনারা সবাই মিলে আসুন, সবাই মিলে আমরা দোয়া করি দেশের জন্য একটা নর্মাল পরিস্থিতি চলে আসে, আমরা যেন খুব নিরাপদে বাইরে যেতে পারি,
আপনারা যেতে পারি যেতে পারি
ঘুরতে পারি। হ্যাঁ, কি দিন শুরু হয়েছে, কতদিন থেকে বাইরে যেতে পারি না, ঘুরতে পারি না,
কতদিন বাইরে যেতে পারি না,
ঘুরতে পারি না, বাইরে বাইরে যেয়ে খেতে পারি না।
পারি না, খেতে পারি না।
এভাবে আর কতদিন চলবে
বাইরে আদিলে মাঝে মধ্যে ঘুরতে বাইরে আর বাইরে খায়, এই নেশা সেদিন কেমন করতে ধরছিল।
বলো? বলো, এইভাবে আর কতদিন?
এইভাবে কতদিন আর সহ্য করতে পারছি
আর সহ্য করতে পারছি না। এবার কিছু একটা
এবং কিছু একটা
ভালো খবর চাই,
ভালো।
আমরা যেন নিরাপদে চলতে পারি। সবাই সবার কাজ,
সবাই কাজ
সবার কাজ যেন সবাই নিরাপদে করতে পারে, যার যার কর্মস্থলে
যার যার
সবাই যেন চলে যায়,
সবাই চলে চলে যায়।
যার যার ব্যবসা বাণিজ্য, বিজনেস ব্যবসা বাণিজ্য যেন চালু করে দেয়।
তুমি কি আর বই পড়াইতেছ? বই পড়ার মতন অবস্থা হইলো তো।
বলো। হ্যাঁ, ঠিক আছে। এখন আমরা নাস্তা খাওয়ার জন্য প্রস্তুতি নেই।
কি বলো আদিলা, তুমি তো নাস্তা খাইছো, কি খাইছো বলো?
হ্যাঁ, তাহলে বাবা নাস্তা খাবো।
ঝোল
আর এতক্ষণ কি কাজ করলে বলো তো?
এতক্ষণ লিপস্টিক
এতক্ষণ আকাম কুকাম করলে, হাত দেখাও তো। আর নানিক মেকআপ করাইলো, চুল ব্যান্ড দিল, সাজাই দিল, দেখছো হাতগুলো কি করছে দেখো খালি।
দেখছো সকাল থেকে সব আকাম কুকাম কুলে করলো। এই মুখে হাত দিন, মুখের কাছে হাত দিন। আর আমার কাছে খাইলে মাংস দিয়ে পরোটা খায়, আর নানির কাছে ঝোল নাই, মাংস মুখে দেয় না। আসলে আর নানি বাথরুমে গেছে, দরজা লাগাই দিছে বাইরে থেকে, এই কাজে করে। আর সকালে পটল ভাজি, রুটি দিয়ে পটল ভাজি আজকে। আর এই গরম গরম রুটি এখানে বানানো হচ্ছে, এখানে সেঁকি রাখতেছে, আর এখানে বানানো রুটি। পিঁপড়া উঠতেছে কেন বউ? ওই যে ওইটা তো পিঁপড়া উঠছে।
হুম, এই দেখো পিঁপড়ে উঠছে।
আচ্ছা ইয়াগুলো মুছিস নেই?
আজ এটা ঘষিম যে ঘষিম এই হইলে ঢোকে।
এই যে এমনি মুছি নিস নি?
না এমনি না, একটি কাজ করছে তো ডেল নিচে না।
আজ ধরলিবু বা সকালে বা অন্যান্য কাজ বেশি করছে, এই জন্য নাস্তা দেরিতে। এই যে সকাল সকাল আকাম কুম সব লিপস্টিক মেকআপ নানি করলো, নিজে ইয়া করলো। আর নানি বাথরুম ঢুকলে গিয়ে দরজা লাগাই দেয়,
আরে
যে বাথরুম ঢুকে টার্গেট থাকে দরজা লাগায়। এত দুষ্টামি, এত দুষ্ট কেন হয়েছ আইজে? কেন এত দুষ্ট হয়েছ?
বসা।
বাবা মেয়ের সঙ্গে বসলাম নাস্তা খাইতে, রুটি পটল ভাজি নিলাম। মেয়ে খেলা করতেছে, বাবা টিভি দেখতেছে। ও তোমাকে কে বেশি আদর করে?
বাবা
বাবা করে? মা?
তুমি কথা বলার জন্য আমি বাবার সঙ্গে কথা বলার বাবা
কারোর সঙ্গে কথা বলতে বলা যাবে না, শুধু ওর সঙ্গে সারাদিন।
আমার সঙ্গে সারাই সারাই
তুমি আমাদের কি হও
রতনের মালিক,
জোরে বলো, কি হও তুমি আমাদের?
রতন মালিক বেবি
বেবি। কয়টা বেবি আমাদের?
একটা।
একটা বেবি।
হ্যাঁ, আর নাই, এটাই আসল বেবি,
হুম, এটা আসলে বেবি।
হুম।
আসল বেবি, আসল বেবি।
ও।
কালকে কি কইতেছো তুমি?
আর নকল মেয়ে অন্য।
কালকে কইতেছো কি তুমি আমার কলিজা হও, মানিক হও। আদিলা বলে আমার কলিজা হয়, মানিক হয়, রতন। হ্যাঁ, কালকে আসলে আবু একটু আদর করতো বাবাকে।
কালকে বলতেছে, আমি বলছি তুমি আমার কি হও? বলতেছে মানিক হয়, কলিজা হয়, রতন হয়। আমাদের বলে একটা বেবি, একটা বাবু। কালকে থেকে পরিবেশটা শিথিল মনে হইতেছে না? হুম, শিথিল শিথিল না?
হঠাৎ আবার ইয়ার মতো ঝোড়ো হাওয়া চলে আসবে। এখন তো জমায়েত হচ্ছে।
মুখটা দাও না দাদা, নাস্তা খাওয়া রুটি থাকেই না বানা।
হ্যাঁ, কটা বাজে?
কয়টা বাজে বলে যা।
নাস্তা খাবো না বাবা? হ্যাঁ।
এই একটু বন্ধ সবাই পালাইছে।
ও
নানি যে সাজা সাজাইছে সকালে,
এইখানে বসে
অটোমেটিক গেট লাগাই দিছে। তা দিলে বোন তাও আসছে আমার পানি দিত না,
আমার এটা কে খাবে বাচ্চা?
একটু ভাজি দিত।
আমার এটা কে খাবে চা?
ভাজিটা সুন্দর হয়েছে। হুম, গরম তো আমার।
কে খাবে বাচ্চা? তুমি?
আচ্ছা পটল ভাজিটা খুব সুন্দর।
এ বাবা,
অল্প দিত, এইটুকু অল্প
আরে বাবা,
বেশি অল্প। কিন্তু আমাদের একমাত্র মেয়ে, ওইটা খুব হারে হারে উপলব্ধি করে। আমার কাছে আমি তোমাদের একমাত্র মেয়ে, কলিজা হয়, মানিক হয়, রতন হয়, নিজে নিজে বলতেছে। আর সবারই আদর বেশি পায়, মামা মামি খালা আদরে বাদর। আমি মাসাল্লাহ অন্যান্য সাইড ভালো, ওরকম উশৃঙ্খল না।
হ্যালো।
সালাম, কি খবর শিফা?
নাস্তা শেষ করে চা খাই, চা চলে এসছে, দেখা হবে পরে। দেখছো কি সুন্দর এই যে আদিলের পড়াশোনা, আরবি লেখা,
বাই নিচে নোক্তা দাও।
দুষ্টামিও করে পড়াশোনাও করে। দেখি বাবু দেখো তো, আমার দিকে দেখো। হুম, দুষ্টামিও করে পড়াশোনাও করে। আবার দেখি মুখে কি আছে, মুখে কি আছে? ডিম আছে। এই যে ডিম, ডিম খাইতেছে, পড়াশোনা করতেছে।
বাই নিচে নোক্তা দাও।
তো গুড গার্ল না আমার মেয়েটা।
বাই নিচে নোক্তা দাও।
দেখো কি সুন্দর হয়েছে।
হুম, সুন্দর হয়েছে আমার লেখা। এই যে কত সুন্দর আরবি লেখা, এই যে, এই যে। হুম,
এটা দেখো। তারপর
ভালো নাচতেও পারে না মা?
আসতে পারি।
পারো? আল্লাহ, আরবি পড়াশোনা নাচা যাবে না তো। না না,
না না না, ফাজ না।
হয়েছে। আমার নাচটা খুবই
মাঝে মধ্যে হুজুরানি হয়, মাঝে মধ্যে নাচে।
হ্যাঁ, সাইয়ের সাইয়ের উপর তিন নোক্তা দাও।
আমার আমার খুবই পছন্দ।
একটা সন্তান হলে যায় মাল্টিপল।
তাল গাছ কাটো, তাল গাছ কাটো, এটা সব ভিডিও বানাবে আমার
না, সাইয়ের উপর তিন নোক্তা দাও। সাইয়ের উপর তিন নোক্তা দাও।
দাও ডিমগুলো ঢুকাই ঢুকাই দাও।
সাইয়ের উপর তিন নোক্তা দাও। হ্যাঁ,
পড়াশোনাও চলছে, খাওয়াও চলছে।
সাইয়ের উপর তিন নোক্তা দাও।
সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, সে এই জন্য এইভাবে আগাইতে পারে।
দেখো এটা।
হ্যাঁ, এখানে। আচ্ছা, ওইখানে না, না, এক বাইরে।
ওইটা লেখিও না, ওই জায়গাটা লেখো। আমাদের ধলিপুর কাজ কাম চলছে, মাজা ঘষা। কি ভিজেছিস বোন?
গরুর গোস্ত
গরুর মাংস ভিজেছে,
কাঁঠালের বিচি আর সবজি দিয়ে হয়ে গেছে পাক।
গরুর মাংস। আমরা এখন বের হচ্ছি একটু বাহিরে, বোন বোনটার বাসার দিকে। আদিলে থাকতে ফাতি আসে নাই, আদিলে ঘরেও থাকতে চাচ্ছে না। দাঁড়া গাঠু, গাঠু ভাই ঘর সিঁড়ি পরিষ্কার করলে যে সিঁড়িগুলো মুছতেছে। পরিষ্কার পরিচ্ছন্ন অভিযানে নামছে গাঠু ভাই। দেখি গাঠু ভাই যাই একটু।
আদিলার ঘরে থাকতে চাচ্ছে না, বাইরে তো ভয় লাগতেছে। চলো চলো। এই যে তাইল ভাই ডিউটি ফিরি অবস্থায় আছে, গাড়ি বাইর করতে পারতেছে না। আদিলা চলছে বাবার সঙ্গে, আমি পিছে পিছে আছি। মিমা চিল্লা চিল্লি শুনলে মনে হয়।
কালকে আসবে সকাল।
হ্যাঁ, হরতাল না, এখান থেকে এখানে হরতাল, এখান থেকে এখানে হরতাল, এদিকে কিছু হবে না।
হ্যাঁ
যাও
তাহলে কি করবো?
যাও।
চলো, গেট লাগা নাকি আদিলার বাবা? দাঁড়া দাঁড়া, ও যাও যাও, মোবাইল আছে তো আমার কাছে। তো যে ময়লার উপর দিয়ে আঠাই হাঁটাই আনতেছে, আমি তো কইলাম চিল্লাচ্ছি বাবু, সামনে ময়লা,
আমি তো দেখতে পাই না। আমার
কি দেখতে পাও না। ফাতিয়াকে নেওয়ার জন্য অস্থির হয়ে গেছে। চলে আসলাম ফাতিয়াদের বাড়ি। তোমার জন্য অস্থির হয়ে গেছে, বাপ রে বাপ, আসতে ভয় লাগছে আর বাপ নিয়ে। আর বা এই ওর বাপ এই পর্যন্ত আগাই দিল, কি রকম অস্থির। তোমায় তুমি যে সকাল থেকে নাই আমাদের বাসায়, কিছু বলো, কেন যাও নাই আজকে বাবু?
ম্যাডাম আসছিল যে সকালবেলা
ম্যাডাম তো ম্যাডামের সঙ্গে গেলে না, আদিলে পড়লো, আদিলেও তো পড়লো, তো গেলে না তুমি? আর ওই যে তোমার বোন যে অস্থির হয়ে গেছে।
আসসালামু আলাইকুম।
আসসালামু
সারাদিন পরে একবারে রাতে বের সামনে আসলাম। সারাদিন আর দেখানো হয় নাই, বেশ কিছু ঝামেলা ছিল। আর এখনকার মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী ব্লগে নতুন কিছুর সঙ্গে। হ্যাঁ বলো, কিছু বলো,
সালাম দাও।
আসসালামু আলাইকুম।
বলো মা, বিদায় না।
আসসালামু আলাইকুম গাইস, আজকের মতো এখানে
হুম
আজকে
বিদায় নিলাম। আজকের মতো আমি এখানে বিদায় নিয়ে দেখা হবে কাল পরশু, দেখা হবে কাল আগামী ব্লগে।
হুম আগামী ব্লগে নতুন কিছু সঙ্গে নিয়ে।
এটা তো কোনোই হয় নাই।
হ্যাঁ,
Bye bye, tata.
আজকের মতো এখানে বিদায়।
বাই বাই, টাটা দিয়ে দাও।
আচ্ছা।